যাই কেউ নাই, কালকে যে একটা অভিনয় করে বাঁচছি, আজকে যদি আমাকে দেখে তাতে আমার ঠ্যাং ম্যাং মোট বাইরে ভেঙে গেলাম নি। যাই এই সুযোগে কাকার দোকানে হালকাতা হালকাটাতে করি আসি কি। চাচা আমার কয়টা ভাই আছিল একটু দেখো তাড়াতাড়ি, আমার খালি বিপদ খুব।
अच्छा।
খালি ডিম ছিল, সাইডে কলা ছিল, আর শ্যাম্পু পাউডার মিলে সবকিছু মিলে তিনশো সত্তর টাকা হয়েছে।
কি কও কাকা, আমার মোট মিলে একশো দেড়শো টাকা বাহি, তুমি তিনশো সত্তর বানালে যাও, এটা কোনো কথা বলে কাকা?
তো রিয়াল মাদ্রিদের লোকজন এরমই করে বুঝছিস। আমার তিনশো সত্তর টাকা আমি লিখছি, আর তুই করছিস যে একশো দশটা ভাই। তোর লাগবে না, তুই যা তো, তোকে মানুষ খুঁজতিছে, বসাবি না, আমার হালকা তারা নষ্ট যাবি, তুই যা তো।
কি কও তুমি, ফাইজলামি করো আমার হাতে? হ্যাঁ দেখ মানে কোন শালা আমাকে মারে, যাও এটা বসলাম না, দেখ মানে কোন মারে, অত সোজা লয় সব সময় একটা জিনিস, কাল মারছে আজকেও লয়।
তোর মতন খরিদ্দার আমার দলের প্রয়োজন নাই। তুই তিনশো সত্তরটা টাকা দিয়ে তুই চলে যা, কি চলে যা। এমন দল সাপোর্ট করিস, এই এমন দল সাপোর্ট করিস, এই সাপোর্টের জন্য আমার দলের হালকা কি না আল্লাহ পাক জানে। ভাই টাকাটা দিয়ে যা তো।
চাচা তোমার এখন কথা কই, পারলেও রিয়েল হারলেও রিয়েল, এমন কোন শালা নাই যে আমার গায়ে হাত দিতে পারে। কাল বহুত মারছে, আজ দেখবো নে তোমার দোকান এটা গেলাম, এ দোকানে খারাইলাম, এখন দেখবো না কোন বেটা শালা আছে আমার গায়ে হাত দেয়, অত হস্তা লয়, ভাবলে কি ভাজলামি নাকি? হ্যাঁ
আচ্ছা ভাইস্তিয়া, তুমি আনে থাও, তারপরে দেখা যাবি নি। গত কালকে যে মার খাইলে না, এখনো বলো নাই। এই যে আমার বার্সার প্লেয়ার করে মনে করো যে এখানে আমার হালকাত আছে, আসতেছে, তুমি থাও, তোমার সাহস থাকে তুমি এই যে থাও, দাও কি হয়।
এত সস্তা লয় কাকা, এ যেখানে বসলাম এখানে হবো এখানে খাবো, এটা সরকারি কে বাপের লয়। এটা বসে বললাম দেখবো না কোন বেটা শালা আছে, আসুক না আজকে।
শোন, এই রিয়েলের সাপোর্টার করে যেখানে পাবো সেখানে ধরে ধরে স্পিড পাকানো।
अच्छा ठीक है।
আজকে আমরা রিয়েলের ফ্যান পোলা করে কবর রচনা করবো। চলে কোথায় আছো না, হারা গ্রাম খোঁজে, তন্ন তন্ন করে খোঁজে কোথায় আছে।
হ্যাঁ ভাই,
ভাই ভাই ওই জটা ওই জটা ধর শালা।
হ্যাঁ ভাই ওই জন্য বাস্তিয়া তোর হালকাতা করা লাগবি না নে। বার্সার প্লেয়াররা টাকা দিয়ে গেছে, চারটি মিষ্টি নিয়ে আন চলে যা, বুঝছিস? তোর হালকাতা করা লাগবে না, তোর আসতেছে। এই এই মিষ্টি দে রে।
কাকা চার ডি মিষ্টি লয়, চার কোটি টাকা দিলে মানে ধার নাই, আসে নাকি? হ্যাঁ।
ये भगवान क्या जुलुम है, सारा काम करूं मैं खाए वो अब कुछ।
এটা শালারা আগামী এক মাস এই গ্রাম এই পাড়া মহল্লা রিয়াল ফ্যান করে লেগেল কারফিউ জারি করাইলো, যেখানে পাবি ধরে ধরে মারবি, ঠিক আছে?
अच्छा।
আয়।
বাইগান।